হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের গাছে এই ফুলটা ফুটেছে, এটা হচ্ছে ঘন্টা জবা। তো দেখো, এই প্রথমবার ফুটেছে গাছে। আরও অনেক রকমের ফুল আছে। চলো প্রথমে গোপালকে স্নানটা করিয়ে নিই, তারপরে দেখতেই পাচ্ছ গোপালকে আমি রেডি করে নিয়েছি স্নান করানোর জন্য। এবার গোপালকে স্নান টান করিয়ে এবার রেডি করে নেব। তো আমার গোপালকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো। তো দেখো গোপালকে আমি পুরো রেডি করে দোলনাতে বসিয়ে দিয়েছি জায়গা মতো। সব কিছু সাজানো কমপ্লিট হয়ে গেছে গোপালের। তো দেখো সাজানোটা কেমন হয়েছে সবাই জানাবে। পুরো ভিডিওটা নিচ্ছি দোলনায়। চলো এবার বাইরে যাওয়া যাক। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে দেখো, তো খুব খারাপ লাগছে, গাছগুলো ডুবে গেছে, ফুল গাছগুলো। খুব জোরে বৃষ্টি পড়ছিল। গাছগুলো খুব ফাঁকা লাগছে, কারণ গাছে সেরকম ফুল ফোটেনি, তো তাই জন্য গাছগুলো এরকম লাগছে। শুধু গোলাপ দুটো ফুটেছিল দেখো। তো দেখো চারিপাশটা দেখে নাও। দেখো এটা আমাদের বারান্দায় ফুল গাছ। তো এখান থেকে আমি ফুল তুলি না, এটা গাছের মধ্যেই থাকে, তুলি না, দেখতে ভালো লাগে বলে। তো দেখো বৃষ্টিতে ফুলগুলো ফোটা পড়েছে, ভালো লাগছে দেখতে গাছগুলো দেখো। এটা হচ্ছে মাধবীলতা, তো এখনও হয়নি কিছু, গাছটা সবে বসিয়েছি। দেখো এখানে গাছগুলোর অবস্থা দেখো খুবই খারাপ। বাই।
আমি যাবো নিচে, তো নিচে দেখো পুরো সিঁড়ির কাছে জল চলে এসেছে। এখানে প্রায় অর্ধেক গাছ ডুবেই গেছে। এটা হচ্ছে আমার ঘরের জানালার মধ্যে গাছটা আছে, অপরাজিতা আর হচ্ছে টাইম ফুলের গাছ। হ্যাঁ, এখন আবার প্রচুর ঘুমাচ্ছে বলেই আমি ভিডিওটা করতে পারছি। তো ওর ওঠার টাইম হয়ে গেছে, এক্ষুনি উঠে পড়বে। দেখো ভিডিওটা করতে করতেই কিন্তু ও উঠে পড়েছিল, তো ওকে নিয়ে একটু বারান্দায় বেরিয়ে পড়লাম। বৃষ্টি দেখে খুবই আনন্দ পাচ্ছিল। দেখো বদমাইশি করছে। এবার আমি ওকে নিচে জানালার কাছে দাঁড় করিয়ে দিয়েছি যাতে ও দেখতে পারে বৃষ্টিটা।
বাবা।
বৃষ্টি জল দেখেই বাবা বলছে। হুম, তো কিছুক্ষণ আগে দেখেছিলাম একটু ভালো আছে, তো এখন দেখছি যে পড়ে গেছে পুরো গাছটা। তো দেখো নাক চাপা গাছটা দেখো সবাই, বৃষ্টিতে আরও দারুণ লাগছে দেখতে, ভেজা ভেজা বৃষ্টিতে বেশ ভালোই লাগছে দেখতে। তো এটা দেখে মনে হচ্ছে যেন খুব একটা পুকুর। তো বৃষ্টি কার কার ভালো লাগে সবাই কমেন্টে জানিও। তো বৃষ্টি আমার খুব ভালোই লাগে। তো দেখো বৃষ্টি হলেই আমি দেখি, দেখতে খুব ভালো লাগে। তো বৃষ্টি হলে আর একটা জিনিস বানাতে ভালো লাগে, সেটা হচ্ছে নৌকা। দেখো আমি নৌকা বানাবো, কারণ জল জমেছে ওখানে, ছাড়াবো। তো দেখো দুটো নৌকা বানিয়ে নেবো। আগে ছোটোবেলায় এরকমই করতাম, যখনই বৃষ্টি হতো তখনই নৌকা বানাতাম, সাইডে ছাড়তাম, দেখতে খুবই ভালো লাগতো। তো আমার মতো অনেকেই করে এইভাবে। তো দেখো এটা আমার ছেলেকে দেখাবো নৌকা বানিয়ে, ও কখনো দেখেনি।
তো দেখো আর একটা বানিয়ে নেবো আমি, একটা ছোট একটা বড়। দেখতে পাচ্ছ বানানো হয়ে গেছে মোটামুটি। দুটো নৌকা রেডি। চলো এবার দেখো, ওকে বসিয়ে রাখার জন্য পাশে আমি কত কিছু খেলনা দিয়ে বসিয়ে রেখেছি যাতে দুষ্টুমি না করে।
অনু, এটা কি?
চুপ করে বসেছিল।
এটা বলো নৌকা,
দেখো প্রথমবার নৌকা দেখছে, অবাক হয়ে গেছে যে এটা কি।
নৌকা। চলো বৃষ্টিতে ছাড়বো, হ্যাঁ জলে ছাড়বো, ছাড়বো, চলো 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 চলো, নৌকা ছাড়বো, চলো নৌকা ছাড়বো, চলো নিয়ে চলো।
হুম, বেশিক্ষণ দিলে ও নষ্ট করে ফেলবে নৌকাগুলো। তো দেখো আমার সব ক্লিপ ক্লিপ দিয়ে ওকে বসিয়ে দিয়েছি। চলো এবার নৌকাগুলোকে ছাড়ি। দেখো বৃষ্টি হচ্ছিল, কিন্তু নৌকাটা বেশ কিছুক্ষণ ছিল, কিন্তু বৃষ্টির জলে ফোটাতে একটু ডুবে গিয়েছিল।
নৌকা।
তাড়াতাড়ি একটুখানি ভিডিও করেছি, আর এইটা বৃষ্টি থামার পর ভিডিওটা করেছি। দেখো এটা মনে হচ্ছে যেন একটা নদী বা পুকুরের মধ্যে আমি নৌকাটা ছেড়েছি, কিন্তু এটা আমাদের বাড়ির পাশে। এখানে কখনো জল জমে না, শুধু বৃষ্টির জল হলেই জমে।